শুভম দা, তুমি সিগারেটটা কবিনি খাওয়া শিখছো?
আচ্ছা, ওই যে সিগারেট খাওয়াটা তো?
तेजस्वी लोग हैं हमारे पास।
এবার সিগারেট খাওয়াটা হয়নি, আমি আগে সিগারেট ফিগারেট খাইতাইনি, ঠিক আছে, ভালো কথা। তো একদিন হঠাৎ আমি হসপিটালে যাইছি, আমার একটা দরকারের জিনিস যাইছি, ও দারুয়া হসপিটাল, কাঁথিরে। দারুয়া হসপিটালে যাওয়ার পরে দেখিটি একটা টোকা সে তার বাইরে ঘুরে দেওয়ার টেনশনে শুধু সিগারেট টানে। হ্যাঁ, ওরকম।
तू समझा?
कौन है ये लोग?
তো সেই লেভেলে সিগারেট টানে। তো আমি অনেকক্ষণ দেখার পরে যখন দেখি সে মালটা ও সেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে তিন চারটা এখানে সিগারেট খাই দিলা। আমি আস্তে কোথাকে গেলি, তখন আমি সিগারেট টিগারেট খাইনি। হ্যাঁ, আমার গন্ধ সহ্য হইতে না। তো তারপরে আমি জিজ্ঞেস করি, দাদা, তুমি এত ঘন পিটিয়া সিগারেট খাও তো কী প্রবলেম? তোমার ক্যান্সার হিয়াবে যে? তখন সে বেদম হাসা হাসলা আর কি। হ্যাঁ, সত্যি, সে সেই লেভেলের হাসিটি। হ্যাঁ, আমি বা টেনশানে পড়ি গেলি, আরে এত হাসিটে, সিগারেট খাইটে, ক্যান্সার হবে কইটি, তাও বি মাল হাসিটে। তখন তারপরে কয়টে, ক্যান্সার আমার কি হবে, আমি তো সিগারেট খাই। সে খাইথাইনি, আমি সিগারেট খাইথাই, সে খাইথাইনি, সে ধোঁয়া শুনথাই, তাউরে তার ক্যান্সার। সে তাও জন্য হসপিটালের ভিতরে ভর্তি আছে। আর আমি দেখো এখন বি সিগারেট টাইটি আর বাইরে ঘুরুটি। আমি তখন ভাবিলি, আমার বন্ধু বান্ধব তো প্রায় লোক সিগারেট টিগারেট খায়, সে আমি আর কেনি খাবানি, আর বেকার বাকি রকম শুধু গন্ধ শুঁকি শুঁকি কেনি ক্যান্সার করবা? ঠিক আছে, খাই বাড়া, সুস্থ রইবা, ঘুরবা, না কি হ্যাঁ, ঠিক আছে নি?
तू समझा?
হ্যাঁ, তাও না মাঝে মধ্যে খাই দেই গোটে আধে, কিন্তু এ সিগারেটের উপকার আছে, অনেক উপকার আছে। হঠাৎ তোমার ঘুম পায়টি, পরে তুমি সিগারেট টানবা।
तू समझा?
हाँ।
দিছে, টান দিছ।
नहीं, तू।
তারপরে শুইয়াও দেখবো আর ঘুম হবে না। যে কোনো বড় বড় কাজ ওর দ্বারা হবে, ঠিক আছে? যত বড় বড় কাজ রইবে, সিগারেট টান দাও, টেনশন ফ্রি করে দিবে। তারপরে তুমি সে কাজটা করে নিবে। ওই জন্য দেখবো অপারেশন থিয়েটার যখন ডাক্তার যায়, ডাক্তার যাওয়ার আগে ঠাকুরকে তো ডাকে, তার আরও আগে বাথরুমে যাবে, গোটে দুটা সিগারেট একসঙ্গে খাবে। হ্যাঁ, আমার নিজের চোখে দেখা। আমি অ্যাপোলোরে থাইলি, অ্যাপোলোরে আমার ডাক্তারি ডিগ্রি বি করা আছে না।
कौन है ये लोग?
অ্যাপোলোরে যখন থাইলি, তখন ডাক্তারি ফাক্তারি ছাড় দিচ্ছি। আর বয়স হিলা, আর সব অনেক রিস্কের ব্যাপার আছে। মানে কত বড় বড় ডাক্তারকে বি আমি দেখছি, সিগারেট খাবে, তারপরে যাবে অপারেশন টেবিল। ঠিক আছে? তো বন্ধুরা, যদি গল্পটা ভালো লাগে, like, comment, share করে দাও।